হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিল দেশের দখল ফেরত নেয়ার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করার অভ্যুত্থান।
ডিসি স্যারের বক্তব্যের মাধ্যমে এবং বেলুন উড়ানোর মাধ্যমে আজকের উদ্বোধন ঘোষিত হলো।
জেলা প্রশাসক এবং গাইবান্ধা জেলার রিটার্নিং অফিসার হিসেবে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সবাই নির্দ্বিধায় নিশ্চিন্ত মনে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা ভোট প্রদান করবেন, গণভোট প্রদান করবেন।
আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হয়ে কথা বলবে, যে কোনো কিছু চাওয়ার সাহস করতে পারে। আসেন, সামনে নির্বাচন, ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেয়। এই নির্বাচনে কে জিতবে? আমাদের বাংলাদেশ জিতবে, যেটা আমাদের দেশের চাবি আমাদের হাতে। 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 দেশের চাবি আমাদের হাতে।
কিন্তু এসে আমি শিখতে পারলাম যে কিভাবে ভোট দিতে হয়, কিভাবে সুষ্ঠুভাবে আমরা হচ্ছে ভোট নির্বাচন করতে পারবো, গণভোট দিতে পারবো।
গণভোটে আমরা যারা এখানে যারা সকল শ্রেণীর সাধারণ মানুষ আছি তারা এবং পাশাপাশি যারা তরুণ সমাজ আছে তারাও এখানে গণভোটের বিষয়টা অনেক ভালোভাবে বিস্তারিত জানতে পারছে।
সাধারণ মানুষরা জানে না গণভোটটা কিভাবে দিতে হয়। অনেক সময় তারা ভোট দিতে গিয়ে দেখা যায় তাদের ভোটটা নষ্ট করে ফেলে। তো এখানে আমরা কিভাবে ভোট সম্পর্কে সচেতন হতে পারবো এটা শেখানো হচ্ছে।
এই ক্যাম্পেইন যদি সারা বাংলাদেশে করা যায় তাহলে নতুন ভোটাররা জানতে পারবে, বুঝতে পারবে, মহিলা ভোটার জানতে পারবে, বুঝতে পারবে এবং তারা যদি ভোট কেন্দ্রে তাদের মতামত দিতে পারে তাহলে সুন্দর একটা সরকার এ দেশে আসবে তাদের মত সবার মতামতের ভিত্তিতে। তো তার জন্য আমাদের একটা সুন্দর নিরাপদ ভোটের পরিবেশ দরকার।